স্বাগতম বন্ধুরা, আমি সাগরিকা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি এক যাযাবর, এই গানটা ভীষণ মনে পড়ছে, কারণ আমার বর্তমানে যাযাবরের মতনই অবস্থা হয়েছে। কখনো নিজের বাড়ি, কখনো বাবার বাড়ি, কখনো শিলিগুড়ির বাড়ি, এই হচ্ছে ছুটোছুটি। তো সকাল সকাল এসছিলাম, বাজারঘাট করে নিয়ে একবারে ঢুকেছি, কারণ বাড়ি তালা বন্ধ করে গেলে পরে ভীষণ মেসি হয়ে যায়। তো বন্ধ বাড়ি কোথার থেকে শুরু করব আর কোথায় শেষ করব তার কোনো উপায় নেই। হঠাৎ করে এই বাড়িতে এসেছি কারণ বাপিকে ডাক্তার দেখাবো, তার জন্য, অর্থাৎ আমার বাবাকে ডাক্তার দেখাবো। বয়স হয়ে গেছে, সব সময় ওনাকে চেক আপে রাখতে হয়। তাই বাজারঘাট করে কিছু ব্রেকফাস্ট বানিয়ে নিয়ে টুকটাক বাড়ির থেকেও কিছু নিয়ে চলে এসেছি। দেখুন দুধ টুধ সব নিয়ে নিয়েছি। এবারে সবজিগুলো আমি সুন্দর করে ফ্রিজের মধ্যে অ্যারেঞ্জ করে নেব। যেহেতু এখানে পাওয়ারটা অফ করে দিয়ে যাই, প্রথমে ফ্রিজটা এসেই অন করে দিয়ে গেছিলাম যাতে ঠান্ডা হয়ে যায়। আর এটা কিন্তু পাহাড়ি নেপালি রাই শাক যেটাকে বলে। দেখুন কুঁদরি, কাঁচা কলা, লাউ এইসবই কেনা হয়েছে, কারণ বাপি এগুলোই খায়। আমি এসেই সঙ্গে সঙ্গে কুঁদরিটা কেটে ভাজতে বসিয়ে দিয়েছি। এদিকে ব্রেকফাস্টটাও রেডি করে নিচ্ছি, কারণ খুবই তাড়াহুড়া ছিল। আর বাপিকে জাস্ট একটা ঘরে পরিষ্কার করিয়ে ওখানে একটু রেস্ট নিচ্ছে, কারণ বলুন তো কি, ওনাকে ক্যামেরাবন্দি করা আমার সাধ্যের বাইরে। মানে পরে বলবো ওনার ব্যাপারটা কি, বাপি বাপির মতনই। কোনোদিন যদি সময় সুযোগ হয় আপনাদের অফুরন্ত ভালোবাসা পাই, নো ডাউট আমার বাবাকে নিয়ে আসবো, অনেক গল্প রয়েছে। বাড়ি থেকে নিয়ে এসেছিলাম চিকেন কষা, কিছু মিষ্টি কিনে নিয়ে এসেছি, আর মিক্স ভেজটা মাসিই তৈরি করে দিয়েছিল, মানে আমার যিনি হাউস হেল্পার। কুয়াশ, আলু, বেগুন, পালং শাক, ফুলকপি দিয়ে, আর লুচিটা কিন্তু গরম গরম বেলে নিয়েছি। ওটার বাড়ির থেকে আনিনি, কারণ এখানে ময়দা ছিল। ফটাফট ভেজে বেলে নিয়েছি, নিজেও খেয়ে নিচ্ছি, হাজব্যান্ডকেও খাইয়ে দিয়েছি, একেবারে ফ্রেশ। আর ওনা সবসময় ফ্রেশ জিনিসগুলোই পছন্দ করে, বাজার করতেও ভীষণ ভালোবাসে, আর আমার রান্না করতে আমি ভীষণ ভালোবাসি। রান্না নিজে না করলে পরে আমার না মন ভরে না। তারপরে দেখুন কাতল মাছগুলোও নিয়ে এসেছিলাম। এটা আলু, কাঁচা কলা, কোয়াশ দিয়ে রান্না হবে, পাতলা করে ঝোল, একদম জিরে ফোড়ন আর জিরে বাটা দিয়ে, আর কিন্তু কোনো মশলা, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে কোনো তেল মশলা দিব না। আর যেহেতু এখানে এসেছি, বাপি একটু ভালো মন্দ খেতে ভালোবাসে, আমার বাবাও ভীষণ খাদ্যরসিক, অল্প পরিমাণে খায় কিন্তু খেতে ভালোবাসে। দেখুন এখানে ইলিশ মাছটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। যেহেতু সর্ষের গুঁড়ো নিয়ে এসেছিলাম, এখানে কোনো আমার মিক্সি নেই, শিলপাটা নেই, তো ওই গুঁড়ো দিয়ে রান্না হবে। তো এখানে ইলিশ মাছের ঝাল করেছিলাম, আর দেখুন আলু, কোয়াশ আর হচ্ছে কাঁচা কলা দিয়ে পাতলা করে কাতল মাছের ঝোল, কুঁদরি ভাজা, আর হচ্ছে একদম অল্প তেল মশলা দিয়ে মটন কষা করেছিলাম। বাপির প্লেটটা অ্যারেঞ্জ করে রেখেছিলাম। প্রথমে হাজব্যান্ডের ভাতটাই বেড়ে দিচ্ছিলাম, কারণ বাপি প্রচণ্ড কম পরিমাণে ভাত খায়, উনি ডায়াবেটিকের পেশেন্ট, নিজেকে খুব মেনটেন করে, হয়তো মাছ মাংস একটু বেশি খায়, কিন্তু একদম কার্বের পরিমাণ খুব কম। তারপরে কুলেখাড়া পাতাও বড়া ভেজেছিলাম ওইভাবে। প্রথমেই হাজব্যান্ডের আমি থালাটা অ্যারেঞ্জ করছিলাম, বাপি এলে পরেই বাপিকে দিয়ে দেবো খেতে। তো বাপি একটু রেস্ট করছিল ব্রেকফাস্ট করে। দেখুন আমার সম্পূর্ণ রান্নাবান্না রেডি, টেবিলটা সুন্দর করে সাজিয়ে রেখেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।